রিসেন্টলি আমি নিউ ইয়র্কে গিয়েছিলাম আমার খালাতো ভাইয়ের ছেলের বিয়ের জন্য। সো আমার খালাতো ভাইয়ের বাসায় আমি ওভারনাইট স্টে করেছি। তো ভাবি সকালবেলা আমাদেরকে গরম গরম চিতই পিঠা বানিয়ে খাইয়েছিল, যে মাটির হাঁড়িতে, মাটির খোলা যেটা, এই গরম গরম চিতই পিঠাটা আমিও বানাই, খুব মজা হয় চালের গুঁড়ি। তো ভাইয়া আমাদের সাথে বসে আমরা সবাই মিলে নাস্তা করছিলাম, আর সাথে ছিল খেজুরের পাতলা গুড়। এটা আমাদের সন্দ্বীপের খুব একটা ঐতিহ্য, একদম খেজুরের ফ্রেশ যে রসটা দিয়ে পাতলা করে রসটা করে। আর এটা আমি অনেক বছর পরে খাচ্ছি, আলহামদুলিল্লাহ, একদম গ্রাম থেকে ফ্রেশ আনা। আর আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমেরিকার মতো জায়গায় বসে রুমে চা দিয়ে যাওয়াটা এটা অনেক ভাগ্যের ব্যাপার। আলহামদুলিল্লাহ, ভাইয়া ভাবি চা বানিয়ে দিয়েছে আর ভাইয়া আমাকে রুমে এসে দিয়ে গেছে। সুবহানাল্লাহ, এরকম আদর।